নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে এবং কাজে আসবে। তো আজকের একদম দশ মিনিটের মধ্যে বাড়ি থেকে সমস্ত মশা কিভাবে তাড়ানো যায় সেই টিপসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো বিভিন্ন রকমের টিপস ফলো করেছেন, বা আমরা বাজার থেকে অনেক কেমিক্যালযুক্ত ধূপ বা কয়েল কিনে এনে ব্যবহার করি, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তো সেটা যদি বাড়িতে স্বাস্থ্যসম্মত হয় এবং হাতের কাছে থাকা জিনিস দিয়ে হয় তো খুবই ভালো হয়। তো চলুন তাহলে টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য আমি সাত আট কোয়া রসুন নিয়ে নিয়েছি। এই রসুনগুলোকে আমি গ্রেট করে নেব। আপনারা এটাকে একটু আধা ছেঁচা করে নিতে পারেন, কিন্তু আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, তাহলেও সুবিধে হবে। তো সমস্ত রসুনগুলোকে প্রথমে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, পুরো রসুনটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবারে এটাকে এই রকম একটা মাটির পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন যে জিনিসগুলোতে ধরো খাবারের জিনিস ব্যবহারে বা রান্নার জায়গায় ব্যবহার করা হয় সেই জিনিসটা না ব্যবহার করে যেগুলো ব্যবহার হয় না সেই রকম জিনিস এর মধ্যে দিতে। এবারে এর মধ্যে আমি আরও একটা জিনিস মিশিয়ে দেব। খাঁটি ঘিটা দিয়ে দিতে হবে। আমি ঘি নিয়ে নিয়েছি এক চামচ। এটাকে রসুনের মধ্যে একটু মিশিয়ে দেব। দেখতে হবে যেসব জিনিস ব্যবহার করলে আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না সেই রকম জিনিসই দিয়ে যদি মশা তাড়ানো যায় তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। ঘি আর রসুনটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব কর্পূর। আমি কর্পূরটাকে আগে থেকে একটু গুঁড়ো করে নিয়েছি, এবারে এর মধ্যে মিশিয়ে দেব। কর্পূর কিন্তু আমাদের অনেক উপকারে আসে। হিন্দু ধর্মে আমাদের পুজো অর্চনাতে কিন্তু এই কর্পূরটাকে ব্যবহার করা হয়। আর কর্পূর বাড়িতে জ্বাললে কিন্তু অনেকটাই পজিটিভ এনার্জি পাওয়া যায়। তো এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এইভাবে আপনারা যদি বাড়িতে জ্বালিয়ে দেন তাহলে দশ মিনিটের মধ্যে কিন্তু মশা বাড়ি থেকে দূরে চলে যাবে। আপনারা একবার হাতে নাতে ট্রাই করে দেখুন, ফলাফল খুবই ভালো হবে। এবারে এরকম একটা দেশলাই নিয়েছি, দেশলাইটাকে জ্বালিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এর থেকে যে ধোঁয়াটা তৈরি হবে বাড়ির মধ্যে যদি জেলে রাখা যায়, নিমেষের মধ্যে কিন্তু মশা বাড়ি থেকে বাইরে চলে যাবে। আপনারা যদি ধরো এর গন্ধটা যদি না সহ্য করতে পারেন, ঠিক সন্ধে হওয়ার আগের মুহূর্তে এইটাকে বাড়ির মধ্যে জেলে দশ মিনিট এভাবে জেলে রাখলে কিন্তু পুরো মশাটা বেরিয়ে যাবে। তারপর আপনারা ঘরের মধ্যে প্রবেশ করবেন, দেখবেন একদম মশা কিন্তু নেই।
বন্ধুরা, আশা করছি এই রেমেডিটা কিন্তু আপনাদের সকলেরই কাজে আসবে এবং আমি যে যে জিনিসগুলো ব্যবহার করেছি প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি থাকে। এই তিনটে জিনিস দিয়ে যদি এই রেমেডিটা আপনারা বানিয়ে নেন, আমি কথা দিচ্ছি আপনাদের বাড়িতে কিন্তু কোনো রকম মশা থাকবে না। আপনারা এই রেমেডিটা অবশ্যই একবার হলেও ফলো করবেন, তারপর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কতটা উপকার হয়েছে। এটা কিন্তু একদম কেমিক্যাল মুক্ত, এতে কোনো রকম বাচ্চা থেকে বড় কি বয়স্ক কারোর কোনো সমস্যা হবে না। তো একবার কিন্তু এই রেমেডিটা কিন্তু ব্যবহার করবেন, তারপর আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি এই রেমেডিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।